এতদিন দেখেছি আমরা যে মানুষের জন্য পাসপোর্ট তৈরি করা হয়, অর্থাৎ একটা মানুষ এক দেশ থেকে অন্য দেশে যে সময় ভ্রমণ করা হয় তখন এই পাসপোর্টটা ব্যবহার করা হয়। এখন একটা নিউজে দেখলাম যে সৌদি আরব সরকার সৌদি আরবে যতগুলা উট আছে উটকে হচ্ছে পাসপোর্ট দিচ্ছে এবং প্রত্যেকটা উটের জন্য একটি করে পাসপোর্ট তৈরি করতেছে। সো একটা প্রতিবেদন এখানে বলা আছে সৌদি আরব কেন লাখ লাখ উটকে পাসপোর্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরবের সরকার। তো এখানে বলা আছে সৌদি আরবে ঘোষণা দিয়েছে যে তারা দেশটির লাখ লাখ উটের জন্য পাসপোর্ট ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে। পাসপোর্ট ইস্যু that's mean তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। কর্মকর্তাদের মতে এই উদ্যোগের মাধ্যমে দেশের মূল্যবান প্রাণীগুলো আরও ভালো ব্যবস্থাপনা নিশ্চিত করা সম্ভব হবে। অর্থাৎ তাদের যেন একটা মূল টার্গেট সেটা হচ্ছে একটা উটের পিছনে যদি একটা পাসপোর্ট তৈরি করা হয় তাহলে ওই দেশের যে প্রাণীগুলো আছে, অর্থাৎ উট যে প্রাণীগুলো আছে সেগুলোর যেন একটা ব্যবস্থাপনা সেটা আরও ডেভেলপ হবে বা উন্নত হবে। সৌদি আরবের কর্মকর্তা বলেছেন এই পদক্ষেপে উট পালন খাতকে আরও কার্যকর করে তুলবে এবং উটগুলোর পরিচয় ও মালিকানা সংক্রান্ত একটি নির্ভরযোগ্য তথ্য ভাণ্ডার তৈরি হবে। সৌদি সরকার পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা একটি ভিডিওতে এই নথির ছবিও দেখিয়েছে। সেখানে সবুজ রঙের একটি পাসপোর্ট দেখা যায় যার উপর রয়েছে দেশের প্রতীক এবং সোনালী রঙের একটি উটের ছবি। সো বাংলাদেশে যতগুলো পাসপোর্ট আছে সেটা থাকতে পারে নীল পাসপোর্ট, লাল পাসপোর্ট এবং হচ্ছে সবুজ পাসপোর্ট, এরকম পাসপোর্ট ব্যবস্থা চালু আছে বাংলাদেশে, কিন্তু টোটালি শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য। সো বিশ্বে যতগুলা কান্ট্রি আছে, যতগুলা কান্ট্রিতে পাসপোর্ট ইউজ করে বা ইউজ করা হয় বা ব্যবহার করা হয়, সবগুলা কান্ট্রিতে দেখবেন মানুষের জন্যই কিন্তু বিশেষভাবে পাসপোর্টগুলো তৈরি করা হয়। কিন্তু পানির জন্য পাসপোর্ট তৈরি করা এই প্রথমে আমি শুনলাম, আপনি যদি শুনে থাকেন তাহলে কমেন্ট করে জানান। দুই হাজার চব্বিশ সালে সরকার হিসাবে অনুযায়ী সৌদি আরবে প্রায় বাইশ লাখ উট রয়েছে, যার প্রতি বছর দেশটির অর্থনৈতিক দুই মিলিয়ন রিয়ালেরও বেশি অবদান রেখেছে। আরবের নিউজের তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে প্রায় সাড়ে তিন কোটি উট রয়েছে, যার মধ্যে এক কোটি সত্তর লাখ আরব বিশ্বে। আরব দেশগুলোর মধ্যে উটের সংখ্যায় শীর্ষে রয়েছে সোমালিয়া। সোমালিয়া হচ্ছে সবচেয়ে বেশি শীর্ষে আছে এবং সবচেয়ে বেশি উট ওইখানে আছে। আচ্ছা, উট সৌদি আরবের জাতীয় প্রতীক একটি অংশ। দেশটিতে উটের সৌন্দর্য প্রতিযোগিতা ও প্রদর্শনী আয়োজন করা হয়, যেখানে সেরা উটগুলোকে পুরস্কৃত করা হয়। জাতীয় দিবস, বিশেষ ও ঐতিহাসিক উপলক্ষে সৌদি আরবে আনুষ্ঠানিক প্রদর্শনে উটের পরিস্থিতি ছাড়া যেন অসম্পূর্ণই থেকে যায়। অর্থাৎ ওদের একটা সাংস্কৃতিক নীতি, উটই হচ্ছে তাদের সবকিছু এবং বিশেষ যে উটগুলো আছে তাদেরকে পুরস্কারও করা হয়। সৌদি আরব এবং সামগ্রিকভাবে আরব উপসাগরীয় দেশগুলোতে উটের ভূমিকার একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় বিশ শতকের শুরুর দিকে উটেই ছিল ইসলামের পবিত্র শহর মক্কা ও মদিনার যাতায়াতের একমাত্র মাধ্যম। আফগানিস্তানের মধ্যে এশিয়া, দক্ষিণ এশিয়া, এমনকি সুদূর পূর্বাঞ্চল থেকে আসা হাজি ও হাজি কাফেলাগুলো দীর্ঘ পথ পাড়ি দিয়ে উটের পিঠে করেই সৌদি আরবে পৌঁছাইতেন। উপসাগরীয় অঞ্চলের শুষ্ক মরুভূমিতে পরিবহনের জন্য উট ব্যবহার ঐতিহ্য কয়েক শতাব্দী পুরনো। একটি গবেষণায় দেখা গেছে, সৌদি আরবে পাথরের খোদাই করা উটের ভাস্কর্যগুলো বিশ্বের পশু পাখি নিয়ে আঁকা প্রাচীনতম চিত্র হতে পারে। দুই হাজার আঠারো সালে প্রথম এগুলো খনন করে বের করার সময় গবেষকরা ধারণা করেছিল সেগুলো প্রায় দুই হাজার বছর আগে নির্মিত। দুই হাজার বছর আগে, একটা হিউজ অফ ডেট আগে। জর্ডান প্রাচীন নগরী পেত্রায় পাওয়া নির্দেশ সঙ্গে সাদৃশ্যের কারণে এই অনুমান করা হয়েছিল। তবে পরবর্তীতে গবেষণায় এসব উটের ছবি বয়স সাত থেকে আট হাজার বছর বলে নির্ধারণ করা হয়। পাথরের খোদাইয়ের সঠিক বয়স নির্ধারণ করা গবেষণার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ ছিল, কারণ গুহার চিত্রের মতো এখানে সাধারণ কোনো জৈব উপাদান পাওয়া যায় না যা পরীক্ষা করা সম্ভব। এই অঞ্চলে এত উচ্চমানের শিলাচিত্র পাওয়া যাওয়া বিরল। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে আন্তর্জাতিক গবেষণার একটি দল অ্যাগ্রিকালচারাল সায়েন্স সাময়িকীতে তাদের গবেষণার ফল প্রকাশ করে। তারা ভাস্কর্যগুলোতে ভাঙনের ধরন, বিভিন্ন ধরনের চিত্র এবং ওই এলাকার পাওয়া প্রাণীর হাড় বিশ্লেষণ করে নতুন করে এগুলোর বয়স নির্ধারণ করে। এই স্মৃতিস্তম্ভগুলোর প্রাচীনত্ব এমন যে সেগুলো পাঁচ হাজার বছর পুরনো স্তম্ভর যুগেরও আগের, কিংবা মিশরীয় গিজার পিরামিডের চেয়েও পুরনো হতে পারে। সেগুলোর বয়স প্রায় সাড়ে চার হাজার বছর। সো এই যে উট নিয়ে যেন এখানে কথাবার্তা বলা আছে, এখানে কিন্তু উটের একটা ঐতিহ্য তুলে ধরছে। এখন এই যে যেন উটের যেন একটা পাসপোর্ট দিচ্ছে, এবং এই পাসপোর্ট দেওয়ার কারণে একটা বিষয় হচ্ছে উট পালনের যেন একটা পালন পদ্ধতি বা উটকে যেন ওই দেশের কি একটা মূল্যবান প্রাণী হিসেবে পরিচিত করার জন্য কিন্তু এই দেশের মানে সৌদি আরবের সরকার উটকে পাসপোর্ট তৈরি করা করার স্বীকৃতি দিচ্ছে, অর্থাৎ প্রজ্ঞাপন অলরেডি জারি করে দিয়েছে। সো এই যে উটের জন্য যেন ওরা পাসপোর্ট তৈরি করতেছে, বিষয়টা আপনারা শুনে কেমন লাগলো বা আপনাদের মতামত কি কমেন্ট করে জানান।